সন্তানরা যদি বাবা মাকে বৃদ্ধাশ্রমে না পাঠায়, বাবা মায়ের স্নেহ ভালোবাসা জগতে অভিনব উদ্যোগ নিচ্ছে জলপাইগুড়ির এই স্কুল। জলপাইগুড়ির মাসকালাই বাড়ির শিল্প সমিতি পাড়া সারদা শিশুতীর্থ স্কুলে মাতৃপূজা এবং পিতৃপূজন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বুধবার দুপুর থেকে বিকেল পর্যন্ত এই কর্মসূচি চলে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামকৃষ্ণ মিশন আশ্রমের মহারাজারা। তাদের উপস্থিতিতে বিদ্যালয় প্রাঙ্গণে সৃষ্টি হয় ভক্তি ও ভাবাগম্ভীর পরিবেশ। ছাত্রছাত্রীরা আচার অনুষ্ঠানের মাধ্যমে বাবা মায়ের চরণে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানায়। স্কুল কর্তৃপক্ষ জানিয়েছেন, বর্তমান সমাজে বাবা মায়ের প্রতি ভক্তি, শ্রদ্ধা ও কৃতজ্ঞতা বোধ জাগ্রত করতে বিশেষ কর্মসূচির আয়োজন করা হয়। অভিভাবকরাও এই উদ্যোগকে সাধুবাদ জানান। শিক্ষার পাশাপাশি নৈতিক মূল্যবোধ গড়ে তুলতেই বিদ্যালয়ের এমন মানবিক ও সাংস্কৃতিক কার্যক্রম নিয়মিতভাবে আয়োজন করা হয় বলে জানান কর্তৃপক্ষ।
কাছে আসছে, বিশেষ করে মডার্ন গ্যাজেটগুলি, মোবাইলগুলি। মোবাইলে 99% ভালো জিনিস আছে, 1% খারাপ জিনিস আছে, কিন্তু 1% খারাপ জিনিসটাই 99% লোক ইউজ করছে। এটা সম্বন্ধে যদি অ্যাওয়ারনেস থাকে, ওটাকে রাইট ইউজ করা, right use of modern gadget যদি অ্যাওয়ারনেস প্রোগ্রাম যদি থাকে, তখন কিন্তু ভালো হবে। বিশেষ করে শিশুদের হাতে মোবাইলটা দিলে অনেক রকমেরই ক্ষতি হবে।
তারা যেন আমাদের থেকে দূরে সরে না যান, আর যেন কোনো মা বাবাকেই বৃদ্ধাশ্রমের মুখোমুখি হতে না হয়, আমরা সেই বার্তাটাই সমাজের কাছে এবং ভাই বোনদের মধ্যে জাগ্রত করার চেষ্টা করছি।
বৃদ্ধাশ্রম শব্দটা কি?
অবশ্যই আমরা চাই আগামী প্রজন্ম, আমাদের ভাই বোনেরা বড় হয়ে তারা এই বৃদ্ধাশ্রম শব্দটা যে নতুনভাবে আমাদের অভিধানে স্থান পেয়েছে, সেটা যাতে আমরা সেখান থেকে মুছে দিতে পারি, এই প্রচেষ্টাই আমরা করে চলেছি। নমস্কার।
আপনার ছাত্র ছেলে মেয়ে কোন ক্লাসে পড়ে এখানে?
তৃতীয় শ্রেণীতে পড়ে।
তৃতীয় শ্রেণীতে। আজকের এই অনুষ্ঠানটা নিয়ে কি বলবেন?
আজকে এই অনুষ্ঠানটা দেখে আমি খুব আবেগ আপ্লুত, মানে আমি কেঁদেও ফেলেছি, আর যেমন আনন্দ পাচ্ছি, যেমন হচ্ছে দুঃখও হচ্ছে, মানে কি বলবো, মানে বলার ভাষা নেই। আমি আমার 3 মাসের বাচ্চাকে রেখে এসে আমি আজকে অনুষ্ঠানটা মানে অ্যাটেন্ড করলাম।
কি হলো এখানে?
আজকে হচ্ছে পিতৃমাতৃ পুজো হলো, মানে বাবা মার পুজো, মানে যেটা মানে সচরাচর এখন আর দেখাই যায় না, সেই অনুষ্ঠানটা এখানে অনুষ্ঠিত হলো। যেটা হচ্ছে মানে বাবা মাকে বা সন্তানরা কিভাবে পুজো করবে, কি করে মানে তাদের হচ্ছে মান সম্মান রাখবে, মানে সেই জিনিসটা আজকে স্কুল থেকে বাচ্চারা মানে শিখে গেল।
কি নাম আপনার?
প্রীতিকণা রাহা।